হ্যাঁ, আমি আজ এই ভিডিওতে এমনই তিনটি বিজনেসের কথা আপনাদের সাথে শেয়ার করব যা আসলে কোনো প্রকার মানি ইনভেস্ট ছাড়াই আপনারা শুরু করতে পারবেন এবং খুব অল্প একটু কাজ করেই সারা জীবন কোনো প্রকার টেনশন ছাড়াই চলতে পারবেন। যেহেতু মিস্টার হাসান একটি বড় কোম্পানিতে জব করে, তাই তার অফিস একটি বড় এক্সপেন্সিভ শহরে। মিস্টার হাসানের প্রতিদিন অফিসে যেতে হবে, আর এর জন্যই সে তার অফিসের পাশেই তার নিজের বাসাটি নেয়। মোট কথা, তার অফিসের পাশেই তাকে থাকতে হয়। অপরদিকে মিস্টার আরিজিৎ, সে তার সকল কাজ অলমোস্ট এই দুনিয়ার যে কোনো জায়গা থেকে করতে পারবে, শুধুমাত্র তার দরকার ইন্টারনেট আর একটি ল্যাপটপ। তাই সে তার মন যেখানেই থাকতে ইচ্ছা করে সে সেখানেই থাকতে পারবে। শুধু এতটুকুই নয়, মিস্টার হাসানের অফিসে যাওয়া আসার জন্য একটি ভালো পরিমাণ খরচ হয় প্রতিদিন। পাশাপাশি অফিসের পাশেই বাসা নেওয়ার জন্য তার বাসা ভাড়াও অনেক বেশি এক্সপেন্সিভ এবং এই কালচারের সাথে তার মিল রেখে থাকতে হয়, তাই এক্সট্রা খরচটাও অনেক বেশি হয়ে যায়। আর এত কিছু করার পর অনেক টাকা ইনকাম করলেও সে খুব বেশি একটা সেভ করতে পারে না। আর এটির উদাহরণ হয়তোবা আপনার আমার পাশেই রয়েছে, অনেক ভালো জব করতো, কিন্তু এখন তার অ্যাসেট বলতে তেমন কিছুই নেই। অপরদিকে মিস্টার আরিজিৎ তার সুইটেবল এরিয়াতে থাকতে পারে বা তার নিজের বাসায় থাকে, তাই তার এত সব খরচ কোনোটাই নেই। আর তাই এখন আপনিই বলুন, এই কম্পারিজনে কে আসলে সত্যিই ধনী আর কে আসলে সত্যিই সুখী? সবার প্রথম যেটির কথা আমি আপনাদেরকে বলবো সেটি হলো নিজের কোনো প্রোডাক্ট সেল করার মাধ্যমে। মানে আপনি কোনো একটি প্রোডাক্ট তৈরি করলেন যেটি আসলে এই মুহূর্তে বাজারে চাহিদা রয়েছে, তারপর সেটিকে আপনি ই কমার্স সাইটে আপলোড করে দিতে পারেন, ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়াগুলোতে শেয়ার করতে পারেন, পাশাপাশি ভিডিও প্ল্যাটফর্ম যেমন ইউটিউবে রিভিউ ভিডিও তৈরি করতে পারেন। কারণ এখন মানুষ প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ইউটিউবে একবার রিভিউ দেখে নেয়, সেখান থেকে আপনার সেল আসতে পারে। আর প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলে সেল বাড়বে এবং আপনি একটা সময় আপনার নিজের একটি ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন, যেখান থেকে অটোমেটেড সেল আসতে থাকবে। তৃতীয়টি হলো রিসেল বিজনেস। যেমন আপনি কোনো কোম্পানি থেকে অথবা ইন্টারনেটের হোলসেল কোম্পানি যেমন আলিবাবা থেকে কোনো প্রোডাক্ট হোলসেলে কিনতে পারেন, যেটি এই মুহূর্তে বাজারে খুব চাহিদা রয়েছে অথবা এর চাহিদা সবসময়ই থাকে। তারপর সেটি আপনি আগের সিস্টেমে বিজনেস করে সেল করতে পারেন। হ্যাঁ, এটি ঠিক, আমি যতটা ইজিলি বিষয়টি আপনাদেরকে বললাম বিষয়টি আসলে ততটা ইজি নয়, এর জন্য আপনাকে অনেক কিছু শিখতে হবে। কিন্তু শুধুমাত্র একবার আপনাকে খুব পরিশ্রম করে বিষয়টি শিখে নিতে হবে, শুধুমাত্র একবার। যেভাবে আসলে হাজারো মানুষ ইনকাম করছে এই অনলাইন থেকে একবার শিখে নিয়ে। আর যদি আপনি একবার এই জিনিসটি শিখে ফেলতে পারেন তাহলে জীবনে আর কখনোই চিন্তা করতে হবে না। তারপর দ্বিতীয়টি হলো আউটসোর্সিং। আমরা সবসময় এটিই দেখি, মানুষ যখন একটু ধনী হয় বা ধনী ব্যক্তিরা তার সকল ছোট ছোট কাজের জন্য লোক রেখে দেয়, যেমন গাড়ি চালানোর জন্য ড্রাইভার, খাবার তৈরি করার জন্য শেফ, এইরকম। আর এসব দেখে আমরা ভাবি, ও এখন ধনী হয়েছে তো তাই ভাব বেড়ে গিয়েছে। কিন্তু এটি সম্পূর্ণ ভুল, কারণ বেশিরভাগ রিচ মেন্টালিটির লোকেরা ছোট ছোট কাজের জন্য লোক নিয়োগ দেয় তার নিজের সময়কে বাঁচানোর জন্য। তাদের টাইম যে তাদের জন্য কতটা ভ্যালুয়েবল সেটি তারা খুব ভালো করেই জানে, কারণ তারা এটি জানে যতটুকু টাইমই তারা ড্রাইভিং করবে বা ছোট ছোট কাজ করবে, তার চেয়েও বেটার একটি ভ্যালুয়েবল জায়গায় সে সেই সময়টিকে ইনভেস্ট করতে পারবে, আর এতে করে তার রেজাল্টও অনেক বেশি ভালো আসবে। আর সেই জায়গা থেকেই তাদেরকে অল্প কিছু টাকা দিয়ে দিলেই হবে। তাই আপনিও সেই কাজগুলোই করবেন যেটিতে আসলেই আপনি এক্সপার্ট, যেটিতে ভ্যালু অনেক। তবে অবশ্যই এটি স্টার্টিং বা লার্নিং লেভেলে করা যাবে না। যখন আপনি আপনার কাজে একজন এক্সপার্ট হয়ে উঠবেন ঠিক তখনই এই স্টেপটি নিতে হবে।